এই চোর, তুই আমার কাপড় নিয়েছো, তাও কি তোর চুরি করা হয় নাই? আমি একটা মর্দা লাশ, আমি একজন নারী লাশ, আমি লাশের সঙ্গে কেন তুই জেনা করলি? এইটা তুই কাজ ঠিক করো নাই। আমি জীবিত থাকাকালীন আমি মহিলা, আমি নারী, আমার সতীত্ব কোনদিন আমি এরকম করে খেয়ানত করি নাই, আমার আমানতের কোনদিন আমি খেয়ানত করি নাই। আমি বড় আমানতদার ছিলাম, আমার যৌবনের উপরে আমি কাউকে বসতে দেই নাই। হ্যাঁ যুবক, আজ তুই আমার এত বড় অন্যায় করলি, আজ তুই আমাকে এত বড় সর্বনাশ করলি, আমার জিনার খাতায় নাম লাগাইলি। আমি দুনিয়ায় জীবদ্দশায় আমার এই চরিত্রটা, আমার এই চেহারাটা আমি কাউরে দেখাই নাই, কাউরে দেখাই নাই। তুই আমার বুকের উপরে বসিয়া আমি মরা লাশের সাথে তুই জেনা করলি। যুবক থাক, আজ আমি মরা মরদা হইয়া তোরে কিছু বলতে পারি নাই, তোরে আমি বাধা দিতে পারলাম না, তবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোর নামে মামলা দায়ের করব। মারহাবা কি জোরে বলা যায় না? এরা নবীর উম্মতের দল। এইবার ওই যুবক বলে, নবী গো, আমি এমন বড় পাপ কাজ করেছি গো নবী, আমি শুনেছি আপনি নাকি রহমাতাল লিল আলামিন, আপনি রহমতের নবী। ও নবী গো, আমি যুবক এত বড় অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই, মালিকের কাছে ক্ষমা চাই। আপনি আমারে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক তোমার অপরাধ কি? বলে, আমি এমন অপরাধ করেছি, আমি জানি আমার ক্ষমা নাই। মায়ার নবী গো, আমার ক্ষমা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার তওবা পড়ায়া দেন। নবী বললেন, কেমন তুমি অপরাধ করেছো যে অপরাধের ক্ষমা তুমি বলতেছো তুমি পাইবা না, কেমন অপরাধ? এবার ওই যুবক ডেকে বলেন, নবী গো, মক্কা মদিনার জমিনে ওই সময় কাফনের কাপড়ের এত দাম ছিল গো নবী, আমি মূলত একজন কাফন চোরা, আমি কাফন চুরি করে করে আমার জীবিকা নির্বাহ করেছি গো নবীজি।
মায়ার নবী গো আমার, আমি কাফন চুরি করতাম। নবী বলেন, কাফনই তো চুরি করেছো। আমার আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা খবরদার নৈরাশ হইও না। নবী আমার বলেন, আরে যুবক, আমার মালিকের দরবারে তওবা কর, যদি তওবা করো আমার মালিকের দয়ার অভাব নাই, আমার মালিক তোমারে ক্ষমা করে দিবে। যুবক বলেন, নবী গো, এর চাইতেও জঘন্যতম অপরাধ আমি করেছি গো নবীজি। এবার নবী বলেন, কোন অপরাধ করেছো রে যুবক, আমারে বলো। এইবার যুবক বলেন, নবী গো, মায়ার নবীজি আমার, আমি এমন একদিন হয়ে গেল, অনেকদিন ধরে কোনো মানুষ মারা যায় না গো নবী, আমার ব্যবসাটাও কেমন যেন লসের দিকে যাইতেছে, কারণ মানুষ মারা যায় না, আমি কাফনের কাপড় চুরি করতে পারি না। অনেকদিন পর মক্কার মদিনার মাটির মধ্যে একজন মহিলা মারা গেল। আমার কর্ণকুহরে আওয়াজ, অমুক গোত্রের অমুক ফ্যামিলির অমুক জন দুনিয়ার মধ্যে নাই, মাটির কবরের বাসিন্দা হয়ে গেছে গো নবী। আমি চোর, আমি আর সামাল দিতে পারলাম না, আমি ধৈর্য ধরতে পারলাম না, আমি চলে গেলাম ওই মাইয়াতের বাড়ির নিকটে। গিয়া দেখতেছি মাইয়াতকে মহিলারা গোসল করাইতেছে। গোসল করানো শেষ হয়ে গেল, কাফন কাফন যখন করলেন, কাফনের কাপড় যখন পরাইলেন, চকলেটের মতো মোড়ায়া গো নবী। যখন জানাজার ময়দানে হাজির, আমি চোর, আমি নিজে ওই জানাজার ময়দানে গেলাম। আমি গিয়া সকলার সাথে সারিবদ্ধভাবে দাঁড়াইয়া আমি এইরকম করিয়া যখন নামাজের মধ্যে শামিল হয়ে গেলাম, নবী গো, আমার মতো কেউ নাই, কেউ নাই, আমার মতো পাপী কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো জঘন্য অপরাধী ব্যক্তি আর কেউ নাই গো মায়ার নবী। এইবার আমি কি করলাম, ওই মাইয়াতের সঙ্গে আমি কবরের মধ্যে গেলাম, কবরস্থানের মধ্যে ঢুকে গেলাম। ঢোকার পরে গো নবী, আমি সবাই মাটি দিল, আমি চোর, আমি নিজে ওই মহিলার কবরের মধ্যে মাটি দিয়ে দিলাম। সবাই দোয়া খায়ের করে বাড়ির ময়দানে চলে গেল। নবী গো, এমন সময় আমার কাছে কেমন যেন রাত কাটে, দিন যায় না, দিন কেমন যেন শেষ হয় না। আমি অপেক্ষার প্রহর গুনতে থাকি, কখন রাত্র শেষ হয়ে যাবে, কখন রাত্র শেষ হয়ে যাবে, কখন দিন শেষ হয়ে যাবে, রাত্রর গভীরতা কখন বাড়বে, আমি চোরের চুরি করার আনন্দ মজা আমি পাবো। ওগো মায়ের নবীজি, এরা আমার ভাই বাবাজিরা শুনো, এরে নবীর উম্মতের দল। এবার কি করলেন? চোর নবীকে বলেন, নবী গো, আমি এরকম করিয়া যখন এরকম দুপুর থেকে বিকাল গড়ায় গেল, যখন সন্ধ্যা চারিদিকে নেমে আসলো, আমি চোর অনবরত শুধু অপেক্ষায় আছি কখন রাত্র গভীর হবে, আমি কিরকম করিয়া ওই কবর খনন করে মুর্দা ব্যক্তির গায়ের থেকে আমি শরীর থেকে কাপড় চুরি করব, কাফনের কাপড় চুরি করব। এর আল্লাহর বান্দা, তোমারে যদি বলা হয় মাটির কবরে যাওয়া লাগবে, শুধু তাই না, কবরস্থানে রাত্রে 1টা 2টার সময় গভীর রজনী একা একা কবরস্থানের মধ্যে যাইবা। আরে আল্লাহর বান্দা, এই ময়দানে কত মানুষ আছেন, সকলেই কিন্তু যাইতে পারবেন না। অধিকাংশ মানুষেরা বলবেন আমরা কবরস্থানে রাতে যাইতে ডরাইব। জোরে বলেন কথা ঠিক কিনা? সবাই কি যাইতে পারবেন বাবা? না না। এরে আমার কলিজার যুবকেরা, দিলের কান লাগায়া শুনো গো, এমন হয়ে গেল। এই চোর ডেকে ডেকে বলেন, মায়ার নবী গো, আমি রাত্রের গভীরতার অপেক্ষায় আছি, কিন্তু যখন রাত্র গভীর হয়ে গেল, এরে আমার বন্ধুরা, দিলের কান লাগায়া শুনিয়া নাও। এইবার চোর নবীকে ডেকে বলেন, নবীজি, আমি গভীর রাতে, গভীর রাত যখন আমার কাছে এসে গেল, আমি বুঝতে পারলাম গভীর রাত, এই রকম করে কবরস্থানের মধ্যে কেউ যাবে না এই রাত্রে। আমি চললাম হাঁটি হাঁটি পা পা করে যখন গেলাম, কবরস্থানের গেটের মাঝখানে গেলাম, আমার শরীরের মধ্যে কোনো ভয় নাই, দিলের মধ্যে কোনো ভয় নাই, কোনো কম্পন নাই। এরে আদরের বাবাজিরা, এরে মুরব্বী বাবা, দিলের কান লাগায় শোনু, মানুষ কতটা পাষাণ হইতে পারে, কতটা বেহায়া হইতে পারে, এই মানুষ কতটা নিষ্ঠুর হইতে পারে। দেখো, এইবার ওই যুবক ডেকে বলেন, নবীজি, আমি কবরস্থানের মধ্যে পাইচারি করতেছি, আমার দিলের মধ্যে কোনো ভয় নাই। আমি এরকম করিয়া যখন ওই নতুন কবরস্থানের মাঝে গেলাম, ওই কবরস্থানের দিকে যাইয়া আমি দেখলাম সুন্দর একটা কবর, নতুন কবর দেখা যায়। আমি এমন করিয়া ওই কবরখানা খনন করতে লাগলাম। শুধু তাই না, কবর খনন করিয়া করিয়া আমি এরকম ভাবে মাটিগুলো সরায়া দিলাম। এরপরে আমি এরকম করিয়া মাটির নিচে যেই এরকম সাপোর্ট দেওয়া থাকে, আমাদের বাংলাদেশে আমরা বাঁশ দেই, তারপরে তালাই রাখি, এরপরে মাটি দিয়ে দেই। কিন্তু বাবা ওই চোর বলেন আমি এরকম মাটির পরে যেইগুলা থাকে, যেই কাঠিগুলো থাকে, আমি ওগুলো সরাইয়া আমি চাইয়া দেখি গো সাদা ধবধবে কাফনের কাপড়। মারহাবা কি জোরে বলা যায় না? এর নবীর উম্মতের দল, তাকাইয়া দেখো চকচকে নতুন সাদা কাপড়। চোরের মনের মধ্যে আনন্দ বেড়ে গেল, আমি কতদিন ধরে চুরি করতে পারি না, মানুষ তো মারা যায় না, আমার চুরি বন্ধ হয়ে গিয়েছিল। কতদিন পরে আজকে আমি নতুন কাপড়ের কাপড় নিব, এই কাপড়ের কাপড় নিয়ে বাজারে উচ্চ দামে বিক্রি করব। এরে আল্লাহর বান্দা, এইবার তাকায় দেখো ওই মুর্দার গায়ে, ওই মুর্দা হইল একজন নারী, একজন নারী, একজন নারী। নারী মানুষের শরীর থেকে যখন এই যুবক কাফনের কাপড়টা টান দিছে, কাফনের কাপড় টান দেওয়ার সঙ্গে সঙ্গে কাফনের কাপড় থেকে শরীর আলাদা হয়ে গেল। শরীর আলাদা হওয়ার পরে আল্লাহর বান্দা শুনো, শরীরের লোম দ্বারা যাইতেছে। ঘটনাখানা বলতে এমন কোন বাংলাদেশে মানুষ পাওয়া যাবে না যারা মদ গাঁজা না খাইয়া কবরে যাবে, যারা ফ্রেশ ভাবে কবরস্থানের মধ্যে যাবে, তারা কোনোদিন এরকম মুর্দার গায়ের থেকে, এরকম লাশের গায়ের থেকে কাফনের কাপড় টান দিয়া সরাইতে পারবে না। এরে আল্লাহর বান্দারা, এরে আমার কলিজার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা গো, একটাবার দিলের কান লাগায়া শুনিয়া নাও রে মা, এরে আমার ভাই, একটাবার দিলের কান লাগায়া শোনো। এইবার যুবক ওই চোর ব্যক্তি লাশের গা থেকে যখন কাফনের কাপড় টান দিছেন, টান দিতে দেরি, কাফনের কাপড় খুলতে দেরি নাই। খোলার পরে এমন হয়ে গেছে, এই যুবক বলে, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইবার তাকায়া দেখি কাফনের কাপড় তো আমি টান দিয়া নিয়ে নিলাম। এবার চেহারার দিকে লক্ষ্য করে দেখি গো, এত মায়াবী চেহারা, মায়াবী চেহারা, চেহারা এত বড় চমৎকার, চেহারা এত বড় সুন্দর, এই চেহারা এত বড় লাবণ্যময়। যদিও মরা মানুষ, রূপ যৌবন দেখে আমি যুবক সহ্য করতে পারলাম না। মর্দা নারী গো, এই মর্দা নারীর রূপ যৌবন দেখে আমি সহ্য করতে পারলাম না। মারহাবা কি জোরে বলা যায় না? আল্লাহর বান্দা এইবার যুবক কি করলেন? বললেন, নবী গো, এইবার আমি ওই লাশটা যখন দেখলাম, লাশটা দেখার পরে আমি দেখতেছি এত সুন্দর, এত সুন্দর চেহারা, এত সুন্দর লাবণ্যতা, আমি দেখে পাগল হয়ে গেলাম। এইবার আমি কবরের মাঝে এরকম ঝাঁপ দিয়ে নেমে গেলাম, এমন ভাবে লাফ দিয়ে নামছি গো। এরে আল্লাহর বান্দা শুনো, আল্লাহর নবীর কাছে এবার যুবক চোর ডেকে বলেন, আমি যখন কবরের মধ্যে ঝাঁপ দিয়া নামলাম গো, নামার পরে আমি দেখতেছি এত সুন্দর চমৎকার চেহারা, পারলাম না, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আল্লাহর বান্দা শুনো, এইবার যুবক ওই মরা লাশের সঙ্গে জেনার কাজে নিমজ্জিত হয়ে গেল। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দারা, কলিজার যুবক তাকাইয়া দেখ, মরা মানুষের সঙ্গে জেনা করে দিল, মরা নারীর সঙ্গে জেনা করে দিল, মরা এক আল্লাহর বান্দি কবরের মধ্যে শুইয়া এই যুবক জেনার কাতারে লিপ্ত হয়ে গেল। জেনা করিয়া মনের খাহিশ মিটাইয়া তৃপ্তি সহকারে জেনা করিয়া এইবার যখন কবর থেকে উঠে আসবে, কবর থেকে উঠতে যাবে এমন সময় ওই মরা মহিলার হাত গো খপ করে ওই যুবকের হাত ধরে ফেলছে, খপ করে ওই চোর বাজান এই ঘটনা শুনিয়া ওই চোরের থেকে মুখটা বাজান ঘুরাইয়া নিলেন, আর মুখটা ওই লোকের সামনে রাখে না, ওই চোরের সামনে আমার নবী আর মুখটা দেয় না। চোর বলে, নবী গো, আমার একটু তওবা পড়ায় দেন। আমার নবী মুখটা ঘুরাইয়া রাগান্বিত হইয়া বললেন, এ চোর যা যাও, আমি তোরে ক্ষমা করতে পারবো না, তুই এত বড় অন্যায় করেছো, এত বড় গুনার কাজ করেছো, তোর মাপ নাই, মাপ নাই, যা আমি নবীর থেকে দূর হয়ে যাও, আমি নবীর দরবার থেকে দূর হয়ে যাও, দূরে চলে যাও। এরে আল্লাহর বান্দারা, এইবার যুবক অনায়াসে কান্না করতে করতে গভীর বন জঙ্গলের মধ্যে যাইয়া কান্না করে, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে খুঁজি আমি পাইলাম না, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, তোমারে খুঁজি আমি পাইলাম না, তোমারে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, তোমারে খুঁজি আমি পাইলাম না। মারহাবা কি জোরে বলা যায় না? এরে আল্লাহর বান্দা তাকায় দেখো, যুবক অনবরত কান্না করতে আছে, আর মালিক কয়, মালিক তুমি আমারে ক্ষমা করে দাও গো আল্লাহ, তুমি না রহমানুর রহিম, তুমি না রহমান, তুমি না সত্তার, তুমি রহিম রহমান, তুমি দয়ালু গো আল্লাহ। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি আল্লাহ, এই জিনার কাজে আমি আর জীবনে যাব না, কাফন আমি আর জীবনে চুরি করব না আল্লাহ গো, তুমি আমারে ক্ষমা করে দাও। এরে আল্লাহর বান্দা জিবরাইল আমিন আসলেন নবীর কাছে, নবী গো, ওই যে আপনার কাছে যেই যুবক ক্ষমা চাইতে আসছিল, তওবা পড়ানোর জন্য আসছিল, আল্লাহ পাক ওকে ক্ষমা কইরা দিছে, ও অনবরত আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আপনি ডাকেন, আমার আল্লাহ পাক আপনার কাছে আবার তার বান্দারে পাঠাইবে, তওবা পড়ায়া দিবেন গো নবী। এইবার স্বপ্নে আওয়াজ, গাইবি আওয়াজ, বন জঙ্গলের মধ্যে গাইবি আওয়াজ, এ যুবক আর কান্দিস না, কান্দিস না রে, তুমি তোকে আল্লাহ পাক মাফ কইরা দিছে, মুহাম্মদ আমিন নবীর দ্বারে যাও, তাড়াতাড়ি তওবা পড়ো। ওই যুবক এবার ঘুম থেকে বাবা জাগ্রত হইয়া ধুসমুস করিয়া দৌড় দিলেন নবীজির দরবারে। আবার আইসা কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমার তওবা পড়ায় দেন গো নবী। আমার নবী কয়, আমি নবী তোর আজকে তওবা পড়ায় দেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি।